Hello everyone, this is Dipesh, welcome to my another update video. আজকে আমরা মূলত কথা বলবো এসএসসি 2026 সালে ব্যবসা উদ্যোগ সাজেশন নিয়ে। এই ভিডিওতে আমরা শুধুমাত্র ওই সকল বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে তোমরা খুব অল্প সময়ের মধ্যে একটি গোছালো প্রস্তুতি নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা মূলত কথা বলবো দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা। তাহলে চলো শুরু করা যাক। এই অধ্যায় থেকে বেশ কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। আমরা শুধুমাত্র এই অধ্যায়ের মধ্যে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো তোমাদের এসএসসি 2026 সালে পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো উদ্যোগ ও ব্যবসা উদ্যোগ। এই প্যারা থেকে মিনিমাম 3টা কোয়েশ্চেন আসবে। তার মধ্যে অন্যতম হলো উদ্যোগ কাকে বলে অথবা কি, দ্বিতীয়টি হলো ব্যবসায়ী উদ্যোগ কাকে বলে এবং 3 নম্বরটি হলো ব্যবসা উদ্যোক্তা বা শিল্প উদ্যোক্তা কাকে বলে। আমরা ইতিমধ্যে তোমাদেরকে এই তিনটি প্রশ্নের উত্তর দাগিয়ে দিয়েছি, তোমরা এগুলো একটু পড়ে নিও, ইনশাআল্লাহ তোমাদের কমন আসবে। এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা 100% এবং এগুলো সৃজনশীলের মধ্যে ক এবং খ এর জন্য আসতে পারে, সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের পরবর্তী গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের মধ্যে পার্থক্য। আমি যদি সহজভাবে বলতে যাই, উদ্যোগ যে কোনো বিষয়ের উপর হতে পারে, কিন্তু ব্যবসা উদ্যোগ হতে হলে সেটি অবশ্যই ব্যবসায়ের সাথে সম্পর্কিত হতে হবে। এই পয়েন্টের মাধ্যমে মূলত এই বিষয়টি বোঝানো হয়েছে। এটি তোমাদের সৃজনশীলে খ নাম্বারে আসতে পারে এবং এমসিকিউর জন্য এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের অন্যতম আরেকটি বিষয় হলো ব্যবসায় উদ্যোগের বৈশিষ্ট্য। এখানে টোটাল 10টা পয়েন্ট আছে, তোমরা যদি পারো এই 10টা পয়েন্ট মুখস্থ করে ফেলো। এখান থেকে মাস্ট বি একটা কোয়েশ্চেন থাকে প্রতি বছর, এই বছরও থাকবে আশা করি। আরেকটি পয়েন্ট হলো ব্যবসায় উদ্যোক্তার গুণাবলী। এটা থেকে প্রতি বছর গতে তোমাদের যে সৃজনশীল আছে ওখানে গতে কোয়েশ্চেন হয়, তো গ নাম্বারের জন্য তুমি এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, এটা আসবে, এখান থেকে আসবে, এটা শিওর, তুমি শিওর থাকো। যদি পারো এগুলো একটু করে পড়ে নিও, এগুলো মুখস্থ করার বিষয় আছে। এগুলো হচ্ছে ব্যবসা উদ্যোক্তার গুণাবলীগুলো। ওকে, তারপরে এই অধ্যায়ের মধ্যে আহামরি আর বেশি কিছু নেই, তোমরা এইসব কিছু দেখে নিতে পারো। আর এখানের মধ্যে আরেকটা ছোট পয়েন্ট আছে যেটা না দেখলে হয় না, এটা হচ্ছে বাংলাদেশে ব্যবসা উদ্যোগে উন্নয়নের বাধাগুলো। এটা থেকে প্রতি বছর কোশ্চেন আসে, কিন্তু স্টুডেন্টরা লিখতে পারে না, সেই কারণে লেখে না, কিন্তু এটা থেকে আসে। এটাতে ঘ এর জন্য একটা কোশ্চেন থাকবে, এটা ঘ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছে। ওকে,
তোমরা যারা খুব কম সময়ের মধ্যে একটি গোছালো প্রস্তুতি নিতে চাও তারা আমাদের এই সাজেশনটা নিতে পারো। আশা করি ইনশাল্লাহ তোমাদের A+ পাওয়ার মতো কমন আসবে।